Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম। আজ হচ্ছে আমাদের সিক্সথ ইয়ার হ্যাপি অ্যানিভার্সারি। তো ছ বছর আমরা দেখতে দেখতে কাটিয়ে গেলাম আর কি বিবাহ জীবনে। তো চলে গেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে দুর্গাপুরের পিয়ালা কালী মন্দির। তোমরা আশা করছি যারা লোকালের ভিউয়ার সবাই চেনো। তো একবার গেছিলাম বরের জন্মদিনে, আর এই ফার্স্ট আমরা অ্যানিভার্সারিতে গেলাম পুজো দেওয়ার জন্য। তো মা খুব সুন্দরভাবে আমাদের পুজোটা গ্রহণ করেছে, আর খুব ফাঁকায় ফাঁকায় আমরা পুজো দিয়েছি। খুব সুন্দর মন ভরে আমরা কিন্তু পুজো দিয়েছি। এই হচ্ছে মায়ের বিগ্রহ। তো যাই হোক, মাকে দেখেই মন শান্তি হয়ে যায়। আর পুজো দেওয়ার পর একটা আলাদাই অনুভূতি, ওই অনুভূতিটা বোঝানো একদমই সম্ভব নয়। তো আমরা একটা ডালা কিনে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর মাথায় ঘোমটা ফোমটা নিয়ে, যেহেতু বাঙালি বউ আমি, তো ভালো করে মাথায় ঘোমটা নিয়ে পুজোতে বসে গেছি। আর খুব সুন্দরভাবে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে। এরপরে চলে গেছি বেটুর আবদারে হচ্ছে জাংশন মল। আর দুর্গাপুর আসবো, জংশন মল আসবো না, এটা তো হতে পারে না। তো দুর্গাপুরবাসীদের, আমাদের সবারই প্রিয় জায়গা হচ্ছে জাংশন মল। তো আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম, আর বেটু গাড়িতেও চেপেছে, ও ট্রেনটাতে চেপেছে। আর তোমরা সবাই মন ভরে আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা আগামী যেই পথটাতে এগোবো সেটা যেন খুব সুন্দরভাবে এবং খুব স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারি আমরা। তো একটু ঘোরাঘুরি এবং এসির হাওয়া খাওয়ার পর আমরা চলে গেছিলাম উপরে আর কি ফুড কাউন্টারে। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো জংশন মলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন। যারা দূর থেকে আমার ভিডিও দেখছো তাদের জন্য তো অবশ্যই, যারা দুর্গাপুরে আসোনি তাদের জন্য। চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো একটা লাইক আর একটা কমেন্ট করে যেতে একদমই তোমরা ভুলো না। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও যাতে করে তোমরা সবাই আমার ভিডিওগুলো সবারই কাছে পৌঁছে যেতে পারে। তো আমরা খুব আনন্দ করেছি, সেই দিনটা আমাদের খুবই ভালো কেটেছে ঠাকুরের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে। তো এখানে কিন্তু অনেক জুয়েলারির কালেকশন এবং ছেলেদের, বাচ্চাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব ভালো। হাইটাও মানে প্রাইসটাও কিন্তু অনেকটাই ভালো, <laughs> যেটা না বললেই নয়। তো এখানে কিন্তু হাত দেওয়া যায় না এমন একটা প্রাইস। তো যাই হোক, এটা আমাদের জন্য অবশ্যই নয়। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইটাতে পা দিয়ে আর কি মাছগুলোর পায়ের যত নোংরা আর কি সব পরিষ্কার করে। কোনো দরকার নেই করার, বাড়িতেই পরিষ্কার করবে, এটাই বেটার। এখানে পা ডুবিয়ে মাছের যত নোংরাগুলো খারাপ করে কোনো লাভ নেই, পাটাকে বাজে একটা স্মেল ওঠার। তারপরে কিন্তু যাই হোক, জোকসের পার্ট আর কি। তারপরে কিন্তু আমরা এখানে খুব ঘোরাঘুরি করলাম। আর দেখতেই পাচ্ছ বর এখানে হাই করছে, আর এখানে অনেকগুলো শোপিস ছিল, ভাবছিলাম তো নেবো, বাট দামটাই তো অনেক ভালো না, ওই জন্য আর কি তাকানো যাচ্ছিল না। আর দেখতে পাচ্ছ এখানে আমরা এক্সেলেটার করে কিন্তু ওপরে যাচ্ছি। আর বরকে বলছিলাম ওকে দেখো সামনে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বক বক না করছি না আমি। হ্যাঁ, এখানে আমরা স্পেশাল দিনটার কথাই আর কি আলো বলছি তোমাদেরকে, এবং বরও বলছে যে আজ আমাদের সিক্সথ অ্যানিভার্সারি, আর ও বলছে যে চলো আজকের দিনটা খাওয়া দাওয়া ঘোরাঘুরি প্রচুর জমজমাটির মধ্যে আমরা আনন্দ করে কাটাচ্ছি, এটাই বলা বলি করছি তোমাদের সাথে। বাট প্রথমে একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদেরকে, কপিরাইট চলে এসছে বলে ও সব হাঁটিয়ে দিয়েছি আর কি, নতুনভাবে আবার ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ভিডিওটা আমরা ছাড়ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। পরে খাবারের কাউন্টারে চলে এসেছি, আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে গেছিলাম হচ্ছে ওয়াও মোমোতে। তো দামটা তো হাই, এর কিন্তু প্রচণ্ড খিদেও পেয়েছিল, তো ভাবলাম চলো ওয়াও মোমো থেকে কিছু ট্রাই করা যাক। তো এখানে আমরা একটা কম্বো নিয়েছিলাম হচ্ছে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। তো অনেকটাই হাই দাম নিয়েছে প্রচুর, বাট খা ওয়াও মোমোতে মোমোর টেস্টটা দারুণ লাগে আমার, আর বার্গারটা দারুণ লাগে। তো তোমরাও কে কে ট্রাই করেছো আমাকে কমেন্ট করে জানিও, আর কাদের কাদের পার্সোনালি ওয়াও মোমোটা পছন্দ একটু বলে যেও, আমার তো ভালোই লাগে। তো এখানে আমরা বসে গেছি এবং ওয়াও মোমোর সামনেই বসে আছে, এটাই তোমাদেরকে বলছি। তো খাবার অর্ডার দেওয়া তো হয়ে গেছে। আর হ্যাঁ চলো বলে দিই, এখানে আমরা চিকেন হিমালয়া মোমো নিয়েছিলাম হচ্ছে একটা, একটা না সরি চারটে ছিল, আর একটা বার্গার ফ্রি ছিল, আর পেপসি ছিল। ফ্রি তো একদমই বলা যায়ই না। টোটাল আমাদের বিল হয়েছিল হচ্ছে দুশো ষাট টাকা। তো কম কম করেই খাবারগুলো নিয়েছি এবং সবারই মোটামুটি পেটটা ভরেই গেছিলো। তো যাই হোক, আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।